নমস্কার, আজ বানিয়ে দেখাবো ফুলকপি দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, যেটা খেতে দুর্দান্ত হয়। তোমরা না বানিয়ে খেলে একবার বুঝতে পারবে না। তাহলে চলো ঝটপট রেসিপিটা দেখিয়ে দিই। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমরা একটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপির ফুলগুলোকে আমরা একটু আলাদা করে নিচ্ছি। দেখো, এইভাবে ফুলগুলোকে আমরা আলাদা করে নিলাম। আর একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে আমরা আট ভাগ করে নেব, একটা বড় আলুকে। এবারে আমরা একটা মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটা কাজু, এক ইঞ্চ মতো আদা, চারটে কাঁচা লঙ্কা আর দু চামচ মতো পোস্ত। ব্যাস, এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপর এর মধ্যে একটা টমেটো দিয়ে দেব, দিয়ে তারপর আবারও একটা পেস্ট বানিয়ে নেব। টমেটোটা যদি একসাথে দিতাম তাহলে খুব ভালো করে পোস্তটা মিহি পেস্ট হতো না, তাই পেস্ট করে নেওয়ার পর তারপর আমরা এটাকে দিয়ে দিলাম, দিয়ে আবারও পেস্ট বানিয়ে নিলাম। এবার আমরা ফুলকপিটা হালকা একটু সেদ্ধ করে নেব। তারপরে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি লবণ দিয়ে, ফুলকপিগুলোকেও ভেজে নেব। আলু ফুলকপি ভাজা হয়ে গেলে কড়াই থেকে উঠিয়ে নেব। ওই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দেব আমরা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি কালারটা ভালো আসার জন্য। আর এর মধ্যে দিয়ে দিলাম যে তৈরি করে রেখেছিলাম মশলাটা, ওই মশলাটা দিয়ে দিলাম। আর মশলাটার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে রঙের জন্য একটু হলুদ গুঁড়ো আর ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ফুলকপি আর আলুটাকে। ফুলকপি আর আলুটাকে দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই সমস্ত কিছু খুব ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এখানে খুব বেশি জল দেব না, এই রেসিপিটাতে জল বেশি দিলে রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না, তাই জলের পরিমাণটা একটু কম রাখতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দুটো ফাটিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেব। এই কাঁচা লঙ্কাটা দেওয়া শুধুমাত্র ফ্লেভারের জন্য। ঢাকা দিয়ে কিছুক্ষণ পর আমরা এটাকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আজকের রেসিপিটা এই পর্যন্ত থাকছে, আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, টাটা।